গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি
আমরাও খুব ভালো আছি। আজকে আমার মানির বার্থডে, তো আমরা সেই বার্থডে সেলিব্রেশন করতে যাচ্ছি ব্যারাকপুরে দাদা বৌদি রেস্টুরেন্টে। তো আমরা এখন বেরাবো, সাজাগোজা প্রায় কমপ্লিট, একটু ফিনিশিং টাচগুলো দেওয়া বাকি আছে, তো সেগুলো করে তারপর আমরা এখন যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ না করে। টাটা।
চলো টাটা। আর হঠাৎ প্রোগ্রাম হলো যে আমরা জানতামই না যে আজকে এরকম প্রোগ্রাম করবে।
একদমই তাই, হ্যাঁ,
তা ওরা বলেছিল যে না দিদি চ আমরা সবাই মিলে একটা কোনো রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি।
গিয়ে খাওয়া দাওয়া করি। তো বিকেলের বিকেলবেলা নাগাদ সব একদম ফাইনাল হলো যে এতজন যাবো, আমরা সবাই মিলে যাবো, এখানে এখানে যাবো।
আমরা কুড়ি বাইশ জন গেছি, বাইশ জন গেছি মানে যাবো, বাইশ জন যাবো, মানে সব ঠিক করা হয়েছে।
হ্যাঁ, প্ল্যান করা হয়েছে বাইশ জনে।
তা চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো আর এনজয় করো।
দেখতে থাকো আর এনজয় করো।
চলো টাটা।
টাটা।
দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, আমার বাবা বাস পেছনের দিকে। তা চলো তোমরা চলো চলো। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। এদিকে নীল রয়েছে, মামাম রয়েছে, মামাম দুটো জুতি বেঁধেছে। দাঁড়া ব্যাগে ঢুকাচ্ছি। এই গাড়ি আসছে, এদিকে আয়, এদিকে আয়। চলো দেখো আমরা বেরিয়ে পড়েছি, সাথে বৌদি রয়েছে, আমার মেয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ গাইজ, দেখতেই পাচ্ছ আমরা সবাই উঠে পড়েছি গাড়িতে। বার্থডে গার্ল দেখো আমার মা আদি, আদি দেখো ওর হাজবেন্ড ওকে এটা দিয়েছে গিফট।
এই যে এইটা দিয়েছে।
কেমন হয়েছে? এই মা লাইট বন্ধ হয়ে গেল কেন? দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে চলে এসেছি।
এটা কার দিদি ভাই? এই ভাইটার দিদি ভাই, ভাইটার দিদি ভাই।
বৌদি আছে, দেখা যাচ্ছে না অন্ধকারে, ভীষণ অন্ধকার, এই জন্য দেখতে পারবে না তোমরা।
অন্ধকারে কিছু
চলো তোমরা, মাম্মামও আছে বৌদির কোলে।
এটা কার দিদি ভাই?
দাঁড়াও বলবে পরে, নেমে বলবে।
আদি দিদি ভাই। ওই আমাকে হামি দিচ্ছে। ওই দেখ, হাত ধরে থাকো দিদি ভাই।
এই যে আমাদের আদি সোনা, আমার মা, এই যে আমার বোন, বার্থডে গার্ল। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি,
কি দারুণ সব আছে।
আমরা চলে এসেছি সবাই দেখতেই পাচ্ছ। আরে তাকান এদিকে, আমরা তো কবে বলছি, কবে থেকে বলছি যে পাত্রের জন্য একটা পাত্রী চাই। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই তো দাদা, ওই দেখো বলছে এত লেট কেন। এই যে
আমাদের ব্লকার চালু হয়ে গেছে।
দেখেছো কত ভিড়। আমাদের বার্থডে কালকে দেখাচ্ছি, দেখো। হ্যাপি বার্থডে বনু, দেখতে পাচ্ছ
হ্যাঁ, আমি
আমার এই দেখো ছোট বনু। আমার মিমো কই? মিমো দেখি তুমি কেমন ড্রেস দিয়েছো। মিমো হাই বলো।
এসে গেছে।
আর এই দেখো আমাদের বড় বৌদি।
বড় বৌদির খোঁজ নেয়নি, এই যে এখন খোঁজ নিল।
হ্যাঁ
আর একটা বৌদি আছে।
এতক্ষণ দাঁড়িয়ে পড়ছে তা আমাদের
তো আমাদের একসঙ্গে হব, তারপরে ঢোকাবে। হবে না, আঠেরো জন একসঙ্গে ঢুকতে বলে।
আমার মেয়ে কই?
হ্যাঁ, তোরা হেবি গরম।
আমরা খুব এনজয় করছি, খুব আনন্দ করছি। আজকে আমরা দাদা বৌদি রেস্টুরেন্টে এসেছি। আজকে আমার ননদের বার্থডে। এই যে আমার ননদ, এটা আমার যা,
ননদ, এই যে এই যে ননদিনীর আজকের বার্থডে, সব আজকের এখানে খুব আনন্দ করবো।
এই যে এই যে আমার ননদের আজকে বার্থডে। আমার ছোট ননদ দেখেছো, আমার ছোট ননদের এত গরম লাগছে, ভালোই লাগছে না। আর বলছে আমার একটু ভালো লাগছে না, ভীষণ গরম লাগছে। তোমরা সবাই আমার ননদকে চেনো।
সবাই লাইন দিয়ে দাঁড়াবে। দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই উপরে উঠছি। নীল আয়, এই দেখো নীল। নীল বল কোথায় এসেছিস বল?
আমরা বিরিয়ানি খেতে এসেছি, দাদা বৌদির বিরিয়ানি।
বারাকপুরে। বল আমার পিসির বার্থডে, তার জন্য আমরা
আজকে পিসির বার্থডে, তার জন্য আমরা
শিখিয়ে দিতে হবে। খুবই সুন্দর জায়গা। কতালায় বললো, হ্যাঁ আমাদের কতালায় বলেছে। এটা ভীষণ জ্বালাচ্ছে, একটু কথা শুনছে না। জানি না কোনটা, এটা না উপরে। না না এমনি দাঁড়িয়ে। এটা লাইন, এখানে দাঁড়াও, দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড়। না না ছাদে না, এইখানে দেখো ভিতরে এসো। ও লিফটে কোথায় যাচ্ছে? এইখানে তো আবার আগে।
ছাদটা পেলে কি ভালো হতো, ছাদ থেকে দারুণ।
এত ভিড় এত ভিড় এখানে বলা যাচ্ছে। সবাই লাইন। এ বাবা ওদের সরে দাঁড়া, দিদানের হাত ধর।
হ্যাঁ ওই তো হ্যাপি বার্থডে, এই হ্যাপি বার্থডে এখানে।
পার্টি চলছে এখানে।
পিসির বার্থডে এসছি, খুব মজা হচ্ছে।
জোরে বল, আস্তে করে বলছিস কেন?
বলছি তো যা বাবা, আসছে কি পিসির বার্থডেতে এসছি, খুব মজা হচ্ছে।
বল।
এখন ঢুকছি ভেতরে, দেখা যাক তারপরে কি হয়। পিসি মটন বিরিয়ানি অর্ডার দিয়েছে।
এখন ওয়েট করছি, দেখতেই পাচ্ছ তোমরা এত ভিড়, অর্ধেক লোক চলে গেল।
লোক যে ঘুরে চলে গেল,
হ্যাঁ বল বোন,
কত লোক ঘুরে চলে গেল।
বার্থডে বয়, এখন ফটোশুট চলছে, সবাই বেরাচ্ছে। দেখো প্রচন্ড পরিমাণে ভিড়। এখানে আসতে গেলে মানে পনেরো দিন আগে বুকিং করতে হবে, মানে আমরা এতজন মিলে আসতে গেলে কত লোক চলে গেল, সত্যি খুব খারাপ লাগছে।
চলে গেল।
ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে চলে গেল। আমাদের ভাগ্যিস আগে আমার ছোট বোনের হাজবেন্ড বুকিং করে গেছে, আজকেই বুকিং করে গেছে
আমাদের কপালটা ভালো ছিল।
তো আমরাও আজকে পেতাম না, আমাদেরও ফিরে চলে যেতে হতো।
আমাদের খুব ইচ্ছা ছিল ছাতা নেওয়ার, ছাতা পেলাম না দুঃখের বিষয়।
ছাদটা হচ্ছে পনেরো দিন আগে বুকিং করা হয়ে গেছে, বুঝতে পারছো? এত ভিড়।
বাবা কি গরম,
আবার আমার বৌদি গরমে এখন কখন এসিতে ঢুকবে।
গলা শুকিয়ে গেছে আমার, কখন যে একটু জল খাবো।
আমাদের কিন্তু দুটো পাত্রী চাই বলে বলে আমি পুরো ফেডা হয়ে গেলাম।
রিসেপশন কোথায় হবে ওটা সিক্রেট।
কোথায় হুম,
আইবুড়ো ভাতটা আমরা ছাতটা নেবো, রিসেপশন সিক্রেট।
এই যে এনার বিয়েতে আছে ভালো
এখন তুই বুক করে যাই,
আছে দেখুন তো ভালো করে।
এই না এখন তুই বুক করে
ভালো করে তোলা হয়ে গেছে, হয়ে গেছে।
একসঙ্গে দুটো।
আচ্ছা তোমার তোমার কেমন পাত্রী চাই বলো তো?
এক বাড়িতে এক বাড়িতে দুটো মেয়ে হলেও চলবে।
হ্যাঁ দাও, পাশে কি দাঁড়াও না, যাও না।
অনেকক্ষণ হয়ে গেল।
শোনো, কবে দিয়ে পাত্র পাত্রের জন্য ওয়েট করছে।
ও বলছে আমি খেলতেই নামছি, আমি জিরো জিরো ফিগার নেবো না।
আমি পাবে কোথায়?
বালিশের দরকার নেই একদম না।
বালিশ চাই না রবীন্দ্র, বালিশ চাই তো। বৌদি কিছু বলো, তোমরা বলছো না কেন?
না না বলবো, এখনো শুরু হয়নি ননদের এখনো। হ্যাঁ ননদের এখনো কেক কাটা শুরু হয়নি।
কেক চলে এসছে আমাদের।
কি আছে না দেওয়াররাই পুজবে আর বার্থডে পড়বে। এই নে, মানুষকে পড়িয়ে দে।
পর পর এই কেকটা নিজের হাতে বানানো হয়েছে, রবীন্দা বানিয়েছে। মুখটা তুলবা তো দেখা যাচ্ছে না তো তোমাকে।
হ্যাঁ, টুপিটা পরে রয়েছে।
নিজের হাতে বানানো কেক, সারা রাত জেগে বানিয়েছে কেকটা।
বাবাই
আমি যাবো, আমি যাবো, দাঁড়াও আমি যাবো।
সবাই এদিকে তাকাও, সবাই এদিকে আসো, সবাই এদিকে।
নে কেকটা কাট।
কাটবো, দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you. আগে যাও
আদিকে দাও, আদিকে দাও, আদিকে।
দেখতেই পাচ্ছ সবাই এসছি আমরা।
অফিসে এবার সবাই তাকাও এদিকে, ভালো করে তাকাও তো।
Happy birthday. হ্যাঁ হয়ে গেছে,
টাকা টাকা।
কেমন?
সামনে বার দাদা, ওইটা আগে থেকে বলে যাবো।
মামা আমাদের সরে বসো। ওখানে না।
খাওয়াটা নেই তো, চলবে না
খাচ্ছি এখন। আমাদের সবার কেক খাওয়া হয়ে গেছে।
আমাদের বিরিয়ানি চলে এসেছে, এখানে রাখো।
ওখানে দিয়ে দাও, ওখানে তাহলে।
এই বিরিয়ানি সবার হচ্ছে এখানে। বল কেমন হচ্ছে বৌদি বলো। বৌদি হাসতেই ব্যস্ত। বলো মাম্মাম কেমন হচ্ছে বলো। মামাম খাচ্ছে এখন মটন বিরিয়ানি, আমরাও খাচ্ছি এখন মটন বিরিয়ানি।
ফোনটা ফেলিস না।
সবাই খেয়ে খেতে বসে গেছে, সবাই ব্যস্ত, দেখতেই পাচ্ছ খাওয়াতে।
আর তুমি খেয়ে নাও এবার।
এই গ্লাস, এই যে বৌদি নাও গ্লাস নাও। খুব ভালো হচ্ছে। মটন ললিপপ খাচ্ছে, খা।
কেমন খাচ্ছ জিনিস তুমি?
বৌদি কি খাচ্ছে?
আমি চর্বি খাচ্ছি, মটন চর্বি।
সবার প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের বাসুদার খাওয়া হয়ে গেছে।
করবে না
নে মামা, নে মামা, নে মামা, নে। এই দেখো মামাম এখন মটন বিরিয়ানি খাচ্ছে,
রাখির এই পাইপের এটা বের করে দিতে পারবে,
পাইপ খাচ্ছে, মটন পাইপ।
টান দিলে পরে জুসটা বেরিয়ে যাবে।
দেখো আমাদের মিমো দাদারই এখনো খাওয়া হয়নি।
আরে এই গ্লাসটা
বাবা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তুমি এখনো খাচ্ছ না কেন? আমার বাবার এখনো খাওয়া হয়নি। এদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। সারা রাত ধরে কেক বানিয়েছে। আপনারা কেমন খেয়েছেন বলুন গোপাল দা? আমাদের এই পাত্রের জন্য একটা পাত্রী চাই।
চন্দন টকের ডাল খুঁজছে, চন্দন টকের ডাল খুঁজছে, টকের ডাল।
এই এক এই একজনের জন্য পাত্রী চাই।
টকের ডালের ব্যবস্থা করো আগে।
আর এই মটন মটন রেখে দিয়েছো কেন?
বলছি টকের ডাল খাবে, বলছি মটন।
ও লজ্জা করে খাওনি তো, আমি সারা রাত ধরে বানিয়েছি কিন্তু বিরিয়ানি। হ্যাঁ মামা আমার খাওয়া গেছে বলবে তো না?
ননদ হাড়ি মাথায় করে নিয়ে এসছে দাদা বৌদি রেস্টুরেন্টে।
না, অলোকদা রান্না করেছে।
তুমি কিছু বলবা না নাকি? কিছু বলো যে খাওয়াটা বেশ ভালোই হলো। হ্যাঁ কই কি খাচ্ছ দেখি? দেখো এ ডান্ডি চুষতে পার।
জুসটা আমি বের করবো, জুসটা আমি খেতে ভীষণ ভালো।
মিমো সোনার খাওয়া হয়নি, মিমোর মাই হাত চুষতে ব্যস্ত। এনি বাবা, এই হাড়ির মধ্যে কি রেখেছিস? আলু জমা করে রেখেছিস এখানে। পরিষ্কার। রান্না ভালো হয়েছে তো? খাওয়া দাওয়া কমপ্লিট। এ রোহিত, কেমন খেয়েছো তুমি? কুনাল ফাটাফাটি। এই মামা, বাবা কেমন খেয়েছো তুমি? দেখেছো সবাই এরকম দেখো লাঠি দিয়ে সবাই জুস বার করতে চাইছে। সবাই এরা টেংরি পেয়েছে, সবার পাতে একটা করে টেংরি। দেখো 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 সবাই টেংরি চুষছে। আমার বোনের পাতে টেংরি চুষলো, আমার বড় মেয়ে চুষলো টেংরি, এবার টাকলা চুষছে। অভি চুষতে পেরেছো?
ভীষণ বাবা, দেখো তোমরা বের করেই ছেড়েছি আমি।
লেলো ট্রেনিং দিয়েছে, লেলো ট্রেনিং দিয়েছে।
মনেই হয় না আমি মটন খেলাম।
পাপাই এখনো ট্রেনিং দেয়নি।
তুই চুষতে পারছিস না? চুষ চুষ চুষ। তুই চুষেছিস? ও বাবা, সবাই একটা করে পেয়েছে টেংরি। বাবা তুই চুষেছিস? আমার মেয়েও চুষেছে।
আমার সব দেখা যাচ্ছে।
বাড়ি নিয়ে যা। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই ওঠো এবার হাত মুখ ধো। এখন হাত ধুতে যাই। আর আমার বৌদি আমাকে রেখে একা একা হাত ধুতে গেছে।
না গো, আমি ননদের জন্য জায়গা রাখি।
চলো চলো চল, বেশি না চল। দেখো আমরা সামনের বছর এটা বুকিং করবো, ছাদটা পুরো। আর হাত ধো মাম্মা, হাত ধো। ওটা ধর তো তিতলি। হ্যাঁ হাত ধো। আমার মামা এখন হাত ধুচ্ছে। আমরা দারুণ খেলাম, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার আমরা মৌরি খাচ্ছি, মৌরি খাওয়ার পড়া চলছে আমাদের। এই দেখো মৌরি খাবে মাম্মামও মৌরি খাবে। দাঁড়াও মাম্মামকে মৌরি দিইনি। সবার খাওয়া হয়েছে, কেউ আর বেরাতে চাইছে না এখন। দেখো এসি চলছে, ঠান্ডার মধ্যে সবার খুব ভালো লাগছে।
কি চলছে তোর জন্য।
এগারোটা পাঁচই তো বাজে।
আর বৌদি এখন কি করছে?
এগারোটা পাঁচ ট্রেনটা বেরিয়ে গেল।
আমাদের কোনো যখন
চললাম,
এগারোটা আঠেরোয়।
বৌদি টাটা, কালকে আবার সকালে দেখা হবে।
টাটা। কালকে সকালে আবার দেখা হবে। তো কোনা।
মামাম কই? মামাম
আমার লিফটে
পাঁচজনের বেশি হবে না তো আমরা নিয়ে দিচ্ছি। চলো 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 চলো। কাঁচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে সবাই খাচ্ছে, এখনো খাওয়া দাওয়া চলছে।
আমরা সবাই নেমে পড়েছি, এই যে চারতলায় উঠেছিলাম আমরা, চারতলা পাঁচতলায় আমরা নেমে পড়েছি। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। কেমন কাটালে তুমি বলো? আমার দিকে না, এইদিকে তাকিয়ে বলো।
হাত পা নাড়াচ্ছি মনে হয় রবীন্দ্রসঙ্গীতের প্রোগ্রাম হলে পরে।
না, রবীন্দ্রসঙ্গীতে এরকম ভাবে না। ঠিক আছে, তুমি বলো তুমি কেমন কাটালে আজকের দিনটা, জোরে বলো, জোরে বলো।
বেশি বলা যাবে না,
আমার বন্ধুরা শুনতে পারবে না তো, বলবা তো। সে কিছু বলতে পারছে না,
আমার অনেক দেরিতে। মান্টু কোথায় গেল?
সব ফটোশুট চলছে।
সবাই ভীষণ এনজয় করছে,
হ্যাঁ, সবাই আমরা খুব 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 আনন্দ করছি, সে বলার মতন না।
হ্যাঁ চ চ চ চ, হ্যাঁ আসো রবিন, আসো।
গাড়ি গাড়ি আমাদের বড় বৌদি চলে যাচ্ছে। বড় বৌদি টাটা।
দুঃখ লাগছে না রে,
যাচ্ছি তো। ওরে বাবা রে, আমার বৌদি চলে যাচ্ছে আমাকে ছেড়ে। টাটা।
চলে যাচ্ছি, ভালো থাকিস।
রবীন্দা কোলাকুলি করো আমার বৌদির সঙ্গে। রবীন্দা কোলাকুলি করো। দেখো
আমার বনু এখন চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে।
এটা আমার ছোট্ট ননদ,
চলে যাবো।
মামাম দাঁড়া, এখনো গাড়ি আসছে, এখানে দাঁড়া।
এটা আমাদের খুব আদরের ছোট ননদ।
টাটা, আমাদেরকে চলে যাচ্ছে, টাটা।
আমার বনু চলে যাচ্ছে। বনু বনু, আমাদের তিন বনু দেখতেই পাচ্ছ।
বড় ছোট মেজো। টাটা।
টাটা সবাইকে।
টাটা।
বাবু টাটা, নীল টাটা। তুই চলে যাই পিসির বাড়ি, ছোট পিসির বাড়ি। ওমা টাটা, তুমি কালকে যেও, তোমার আজকে যেতে হবে না। বনু টাটা, বনু টাটা, টাটা বাবু, টাটা বাবু। ভীষণ গরম লাগছে, আর পাচ্ছি না।
টাটা, পৌঁছে ফোন করবে।
পৌঁছে ফোন করো, টাটা। আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তাহলে চলো, দেখো পুরো ঘেমে একদম। খুব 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 এনজয় করেছি আমরা, বলো আজকে তোমাদের তো তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করলামই। বৌদি কেমন এনজয় করেছো বলো?
বাবা এত এনজয় করেছে বলতেই পারবো না। আমার ননদের বার্থডেটা যে এত সুন্দর, হঠাৎ বৃষ্টি, আমরা জানতামই না, দুপুরবেলাও আমরা জানতাম না।
আমরা ভাবতেও পারিনি। আমার যে আমি যে আমার বোনের বার্থডে সেটাই আমি জানতাম না, রাত্রিবেলা জানতে পারলাম।
হঠাৎ কেন জানতে পারলে সেটা
হঠাৎ জানতে পারলাম, আমার বড় মেয়ে আমাকে বললো, সেজন্যই জানতে পারলাম। ও উইশ করছিল যে আমার মানির জন্মদিন, তাই আমি বললাম দিয়ে তাহলে আমিও বলি।
একটা পান আছে, কেউ খেতে পারবে?
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা।
এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ গাড়ি থেকে নেমে গেলাম। ও আয় মামা, মাই
বন্ধু নাইতে আছে, নিয়ে যাবি।
কি আসো আসো না মা গো, মা গো, চলো বৌদি, টাটা বৌদি, গুড নাইট।
ব্যাগ নিয়ে আসো। হ্যাঁ ফোন নিয়েছিস তো?
দাঁড়া মামা দাঁড়া, নোংরা যাবো। আমরা সবাই চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা আমার বৌদি, আমার মা। গুড নাইট বৌদি, আমার গুড নাইট।
Good night.
কেমন এনজয় করলে মা আজকে বলো?
খুব খুব এনজয় করে।
দাঁড়াও, আমার মা চুল দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার মা চুল টুল কেটে একদম স্টাইলিশ হয়ে গেছে এখন। সবাই এখন খুব টায়ার্ড,
তাহলে বরযাত্রীর বাস থেকে নামিয়ে দিল, আমরা হেঁটে বাড়ি যাচ্ছি।
গ্লসি টিপস, তাই তো?
তাই বলছো বৌদে?
হ্যাঁ রে, এত আজকে এনজয় করলাম, ভাবতেও পারিনি।
দাঁড়াও আলোতে আছে। নাও বলো বৌদি, তুমি কি বলবে?
আমরা এত আনন্দ করলাম, কিন্তু এটা জানতামই না, হঠাৎ জানতে পারলাম, কিন্তু এত আনন্দ করলাম মানে বলে বোঝাতে পারবো না।
সত্যি আমাদের খুব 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 আনন্দ হয়েছে আজকে।
হঠাৎ।
টাটা বোধে, টাটা। চলো আমরা বাড়ি চলে এসেছি। হ্যাঁ মামাম বল। আমরা চলে এসেছি বাড়িতে। এই পাচ্ছ বাবা, বাড়ি চলে এসেছি। তাহলে দেখাচ্ছি, আমার বাড়ি চলে এসেছি। তাহলে আর ভিডিওটা বেশি বাড়াবো না। আজকে কী কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা। তাহলে তিনতলা উঠতে না হাঁপিয়ে গেছে। তাহলে আজকের মতন আমি বক বক এখানেই শেষ করে দিলাম। টাটা।